হেই গাইস, অনেক দিন পর চলে এসেছি নতুন একটা blog নিয়ে। তো আজকে আমি mini vlog না, একটু লং ব্লগই দেব। তো আজকে আমার বোন সাইকেল চালাতে শিখে গিয়েছে, ওটা আমাকে দেখানোর জন্য আমাকে বললো যে চল মাঠে যাবি তো আমার সাইকেল চালানো দেখতে। তো দেখো আমার বোনের সাথে তোমাদেরকে আলাপ করিয়েছি। এই যে আমার বোন,
হাই গাইস, কেমন আছো?
লজ্জা পাচ্ছে। তো গাইস দেখবে আমাদের মাঠে কতগুলো শুয়োর এসেছে ঘুরতে, আর শুয়োরগুলো এখন মাঠে বল খেলছে। আর এদিকে আমার বোন সাইকেল চালানো দেখাবে। তো চলো দেখো, এই দেখো কত বড় বড় শুয়োর। চালা, এমনি কর এমনি কর, পড়ে যাবি। এটা কেমন দোলনা রে। তো গাইস দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ক্রিকেট খেলার জন্য এটা এরকম জাল টাঙিয়েছিল, তো জালগুলো সব ছিঁড়ে গিয়েছে। আর আমার বোন এখন এখানে দোলনা দুলছে। গাইস দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটা হচ্ছে স্কুলের ওই পাশটায়, আর এটা হচ্ছে পিয়াসনপল্লী অঙ্গনওয়াড়ি স্কুল, আর কালীগঞ্জের স্কুলটা হচ্ছে ওই যে পিছনে ওইটা। আর এই বড় স্কুলগুলো যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আর এটা হচ্ছে খেলার মাঠ আমাদের, এই যে দেখো কত বড়। তো এখন আমরা মাঠেই এসেছি। আর আমি এখন কাজে থেকে আসছিলাম, তো ওখানে একটু বাঁধাকপির খোসা ওইসব এনেছিলাম। তো আমার কাকিমার বাড়িতে দুটো ছাগল আছে, তো ওই ছাগলটাকে দেওয়ার জন্য বাঁধাকপির পাতা আনলাম আর ওদেরকে দিয়ে গেলাম। তো চলো গাইস দেখি আরও কিছু তোমাদেরকে কি কি দেখাতে পারি। অনেকদিন পর স্কুল ঘরের ভেতরে এলাম, তো ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। তো এই যে দেখো, এই যে এই রডটা ছিল না, এখানে আমরা কত খেলতাম। আর এখানে দুটো হাত দিয়ে ঝুলে এরকম ডিগবাজি খেয়ে উল্টাতাম। দাঁড়া, এরকমই ধরে থাকবি। এরে আমি একটু vlog করছি রে।
তো হ্যালো গাইস।
অন্ধকার হচ্ছে,
ছিঁড়ে যাবে নাকি? টাটা।
অন্ধকার হচ্ছিল,
তুই নড়াচ্ছিস না তো?
অন্ধকার হচ্ছে।
গাইস এই যে এইটা হচ্ছে আমাদের কালী মন্দির। আর এখন আমি কাজে থেকে এসেছি বলে আর দরজাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, বাইরে থেকেই দেখাচ্ছি। তো চলো দেখো, আমাদের আগে ছিল মাটির কালী ঠাকুর, আর এখন হচ্ছে কি পিতলের। তো আমরা প্রত্যেক বছরই নতুন আনি, আবার বিসর্জন দিয়ে দিই এরকম। তো এই ঠাকুরটা আনা হয়েছে, তাহলে আর বিসর্জন দেওয়া হবে না। তো গাইস এই যে দেখতে পাচ্ছ যেটা পাশে একটা বাড়ি হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বাড়ি, এখনো কমপ্লিট হয়নি, একটা রুম হয়েছে আপাতত। তো এখন আমি বাড়ি যাচ্ছি কাজে থেকে, আর ফেরার পথে আমি আমার কাকিমাদের বাড়িতে ছিলাম অনেকক্ষণ, আর বোনের সাথে খুব খেললাম। তো খেলাধুলা কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আমাদের গ্রাম। তো গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো যাতে আমার জীবনের ভালো ও খারাপ মুহূর্তগুলো তোমাদেরকে দেখাতে পারি। তো এখন আমি বাড়ি প্রায় পৌঁছেই গেলাম। তো গাইস, ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।